চা খেতে খেতে হাতে মেহেন্দি, মনটা বেশ খুশি খুশি, ঠোঁটের কোণে হাসি। ভালোবাসি বন্ধুমহল, কবিতায় কবিতায় তোমার যখন হবে সময় শুনে নিও আমার এই আলাপ কথন। মিতালি নাম আমার, লেখাপড়া করি, ভালোবাসি পথ চলতে, হাসি খুশি মুখে। সন্ধ্যের আমেজটা গরম চায়ে রাখি, রান্না বান্নায় আরও সভ্যতায় এই আপডেটে নিজেকে আনন্দে রাখি। পরিপাটি সাজগোজে বিশ্বাসী আমি, কখনো শাড়িতে বা কখনো সালোয়ারে। চুল আমার সেই ছোটবেলাকার, হেয়ার স্টাইলটা এভাবেই রাখি। আরও কত সাজ, কপালে টিপ, কানে দুটো টপস, হাতে একখানা আংটিতে সন্ধেটা রোজ। খবরের কাগজটা সকাল হলেই আর্টিকেলগুলো পড়ে নিয়ে থাকি। দিনের অভিজ্ঞতাটাকে জমিয়ে রাখি, রাত হলে কবিতায় লিখে রাখি। বন্ধুরা বলে আমি আছি তোমার সাথে, কি খুশি লাগে, জানাই অনেক আদরে। দিন যায় সকাল হতে রাত, ঘুমিয়ে পড়ি যখন, মনে মনে ভাবি আগামীটা হোক সুন্দর।
চায়ের আড্ডায় বন্ধুর কোনো ফোন পেলে হাসি খুশি মনে বেশ ভালো লাগে। গান শুনি, গল্পে মনে রাখি, পাড়াপড়শিরা সবাইকে বলি, আছো কেমন? তোমাদের ভালোবাসায় আমি থাকি ভালো, সঙ্গে থেকো, এই অনুরোধ সব সময় আমার একসাথে মন করে ভালো। আমার আমিতে খুশি খুশি যখন বৃষ্টি বাদলে ভিজি, তখন আকাশে যদি দেখি মেঘ, দৌড়ে যাই ছাদে, কবিতার খাতাখানা হাতে নিয়ে তাতে কোনো শেড পেলে খাতাটায় লিখি। যখন সাজি ক্যামেরাতে ছবি তুলি। আজ আমার হাতে রঙের সুন্দর ভালোবাসা ছোঁয়া কবিতার কলমেতে আমি তোমাদের সাথে একান্ত এক মনে এভাবেই রয়ে যাই। আগামীর কবিতা ভাবি আমি মনে মনে, লিখব তো খুব সুন্দর, আরো আরো অজস্র ছন্দ নিয়ে পড়ব আনন্দেতে, রাখবো চ্যানেলেতে। অবসর যখন হবে পড়ব ভালোবেসে, শুনবো নিজ কানে কবিতাটা। বন্ধুদের মতামত খুশি আনে প্রাণ মনে। আমার সাথে থেকো চিরদিন। আজ তবে এখানেই কবিতাটা রাখি, আবার আসবো, আবার পরের কবিতায় লিখব, ভালোবেসে লিখব আপনার জন্যে। Thank you so much. আবার দেখা হবে।